মেয়েদের মুরিদান বানায়, সে আপত্তিকর জিনিস করে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। উনি ওনার দোতলাতে মেয়েদের নিয়ে যায়, যখন নিয়ে যায় তখন মেয়ে গেটটা লাগায় দেয়, নিচে যে সগি থাকে সেই সগির হলো সম্পূর্ণ দেখাশোনা করে কেয়ারটেকার সগি। আর এই চৌধুরী পায়ে চুমু দিয়ে মানুষরা ইনভাইট করে নিয়ে আসে, ওনার ওখানে পীর বানানোর চেষ্টা করে। কোনো দেখছেন আপনারা মুড়ি পীরের পায়ে চুমু দিতে, উনি পায়ে চুমু দিলে খুশি হয়, চুমু না দিলে খুশি হয় না। উনি একেবারে ভন্ড পীর, উনার দাড়ি নাই, দেখবেন আপনার ছবিতে উনি দাড়ি রাখে না, কখনোই দাড়ি রাখে না।
এই ভন্ড পীর কি শুধু কি কোনো চিকিৎসাও দেয় কিনা?
না, কোনো চিকিৎসাই দেয় না, কিন্তু মানুষের কাছে বড় মানে আওয়ামী লীগের নেতাদের সাথে তার অনেক উঠা বসা, সে অনেক টাকা সেখান থেকে হাতায় নেয়।
আচ্ছা, এটা কতদিন যাবত করে? এটা কতদিন?
এইটা সে শুরু থেকে করে আসে, আমি তো মাত্র 2 বছর ধরে আসছি ভাই বিয়ে করে।
এর আগে কি কখনো এই পীরের বিরুদ্ধে আপনারা মানববন্ধন কর্মসূচি পালন করছেন কিনা?
না না না, আমি আমার ফার্স্ট মানববন্ধন করা, কারণ আমি আর পারতেছিলাম না ভাই। সে অনেক মানে ভীষণ মারধর করে আর মানুষদের মানসিক টর্চার করে, না খাওয়ায় ঘরের মধ্যে আটকায় রাখে, বাজার সদাই সে করে না। সে সাইদ আনোয়ার মুবারকি বাবু,
এই পীরের নাম কি? আপনি কি কখনো প্রত্যক্ষভাবে ভুক্তভোগী হয়েছেন কিনা?
সে কেমন?
যে না, আপনি কি এখানে, আপনি কি দেখা চোখে কি ওনার এই সেইটা, নাকি আপনি নিজেও কখনো এখানে শিকার হয়েছেন কিনা সরাসরি ওনার কাছে এভাবে?
হ্যাঁ, উনি দরজা, না না, আমি তো এসে দেখলাম যে উনি এগুলো করে, আমি তো আগে থেকে জানতাম না, জানলে তো আমি আর বিয়ে করতাম না। আমি তো দেখছি যে উনি পাঞ্জাবি পরে, হুজুর টুপি পরে, এই জন্য তো আমি বিয়ে করেছি তাকে।
আর কিছু বলার আছে ওনার ব্যাপারে?
না, আমি চাই আপনারা ওনার সুস্থ বিচার পুরো দেশবাসীর কাছে উনারা যেন তুলে ধরা হয়, কোনো মেয়ে যেন আর কোনো প্রতারিত না হয়, আমার একটাই চাওয়া।
সাধারণত উনি কি মেয়েদের প্রতি আকৃষ্টতা বেশি থাকে?
শুধু মেয়েদের প্রতি আকৃষ্ট সে না, এটা তার হ্যাবিট, স্বভাব বলেন, চরিত্র বলেন, প্রত্যেকটা জিনিস তার এটা একটা হ্যাবিট।
এটা কি তাদের একটা কোনো কৌশল? মানে পীরের মাধ্যমে মানে উনি ওনার কি বায়াত দেয়?
পীরের মাধ্যমে শুনেন,
উনি কাউকে বায়াত দেয়? বায়াত দেওয়ার আকৃষ্ট করে?
না না না, এগুলো কিছু করে না, শুধু বলে যে আমি মানে মুরিদ বানাবো, মুরিদ বানানোর কথা। উনি ফেসবুকে ফ্রেন্ডশিপ করে ছোট ছোট মেয়েদের সাথে, ছোট ছোট মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করে, বিকাশে টাকা পে করে, আমার কাছে সব ডকুমেন্টস আছে। জি, তার স্ক্রিন মানে হোয়াটসঅ্যাপ আমি হ্যাক করে দেখি, অগণিত মেয়ে আর খারাপ জিনিস দেখে সে, খারাপ জিনিস করে সে।
আছে আপনার কাছে?
তার একটা বাগান বাড়ি আছে বসিলাতে, সেখানে মেয়েদের নিয়ে যায়।